তোমার বুকটি কেঁপে উঠল না, তোমার হাত কি কেঁপে উঠল না? তুমি কেমন করে তোমার বাবার উপরে, বাবার গায়ের উপরে আঘাত করলা? আজকে তোমার শরীরের মধ্যে এত জোর হয়েছে, এত শক্তি হয়েছে, একটা সময় তো তোমার শরীরে শক্তি ছিল না, জোর ছিল না। তুমি এই পর্যন্ত তুমি এমনি আসো নাই, তোমার মা বাবার অবদান রয়েছে। তোমার মা বাবা
থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না, থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানুষ।
যেদিন প্রসব বেদনা মায়ের শুরু হয়ে যায়, মা মা সবার কাছ থেকে বিদায় নেয়। মা বলে, আমি মনে হয় আর বাঁচবো না, আপনারা আমাকে দোয়া করবেন, আমাকে ক্ষমা করে দিবে।
গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, বান্দা, আমার গোলামি করার পর জমিনে তোমার মা বাবা আছে, তোমার মা মা বাবার সাথে এহসান করবে, তাদের সাথে সুন্দর ব্যবহার করবে, তাদের সাথে সৌজন্যমূলক ব্যবহার করবে, তাদের সাথে খারাপ ব্যবহার করবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, বিশেষ করে বুড়াকালে যখন তোমার মা মা বাবা বৃদ্ধ হয়ে যাবে, শিশুদের মতো হয়ে যাবে, শিশুকালে বাচ্চারা বেশি বেশি কথা বলে। আমার ছেলেটা ছোট ছোট ছেলে, এখনো চার বছর হয় নাই, এই প্রশ্ন ওই প্রশ্ন করতেই থাকে। কথা বলেন না কেন? আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও মা বাবাকে এরকম বিরক্ত করেছি, কষ্ট দিয়েছি। এই জন্য আল্লাহ বলেন, ও বান্দারা, তোমার মা বাবা যখন বয়স্ক হয়ে যাবে, তোমার মা বাবাকে যদি বয়স্ক হিসাবে পাও, একজনকে পাও অথবা দুইজনকে পাও, তাহলে তোমরা তাদেরকে কষ্ট দিও না, তোমরা তাদেরকে ধমক দিও না, তোমরা তাদেরকে বিরক্তি সুলভ আচরণ করো না, বিরক্ত হইয়া উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করবা না, কোনো বিরক্ত হওয়া যাবে না, কারণ তোমার মা বাবাও তোমার সাথে বিরক্ত হয় নাই। ছোটবেলায় তুমিও তো তোমার মা বাবাকে বিরক্ত কম করো নাই, কিন্তু তোমার মা বাবা তোমার উপরে অসন্তুষ্ট হয় নাই, তোমার প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়েছে। ও প্রিয়জনেরা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বুড়া কালের কথা বললেন। বুড়া কালে মা বাবা অনেক সময় অনেক কথা বলে, ব্রেন ঠিক থাকে না, মন মানসিকতা ঠিক থাকে না, মগজ ঠিক থাকে না, এই জন্য অনেক সময় অনেক কথা বলে ফেলে। এই জন্য আল্লাহ বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। বিরক্ত হইয়া উহ আহ শব্দ পর্যন্ত বলবা না, ধমক দিবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম করে কথা বলবা, ভদ্রতা সুলভ কথা বলবা, সৌজন্যমূলক আচরণ করবা। সুবহানাল্লাহ। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, তোমরা তোমাদের রহমতের ডানাটা তাদের দিকে বিছায়া দাও, তোমাদের রহমতের ডানাটা তাদের দিকে বিছায়া দাও, সুন্দর করে তাদেরকে ধরো, সুন্দর করে তাদের সাথে আচরণ করো, তাদের খেদমত করো, তাদের মুখে হাসি ফুটাও, তাদের কলিজাটা শীতল করে দাও, তাদের মনটা ভালো করে দাও, তাদেরকে টেনশন দিবা না, তাদেরকে খারাপ ব্যবহার করবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর মা বাবার জন্য দোয়া করবা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার মা বাবা যেমন করে ছোটবেলা থেকে আমাদের উপরে রহম করেছেন, দয়া করেছেন, আমাদেরকে লালন পালন করেছেন, ওগো আল্লাহ আমার মা বাবার উপরেও তুমি দয়া করো। সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, এটা তো কোরআনের পাতায় আছে, কিন্তু বাস্তবে তার উল্টা আছে না নাই? ওই কয়েকদিন আগে এক মাহফিলে এক মুরব্বী আমাকে ধইরা কানলেন, আমাকে জড়াইয়া ধরলেন আর বললেন, হুজুর গো আমার চোখটা দেখেন, আমার বাম চোখটা একটু দেখেন। আমি বললাম কি হয়েছে? বলল, হুজুর আমার এই চোখটা নষ্ট করে দিয়েছে, আমার দুষ্ট ছেলেটা একদিন আমার গায়ে আঘাত করেছে, আঘাতটা চোখের মধ্যে লেগেছে, চোখের মধ্যে লাগার পর আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার ওষুধ দিল, কোনো কাজ হলো না।
আবারও গেলাম, ডাক্তার বলল, মুরব্বী আপনার চোখ আর ভালো হবে না। এই মুরব্বী কেঁদে দিলেন, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। আমি বললাম, আহারে কপাল পোড়া সন্তান, বাবা চিনলা না, বাবা চিনলা না, এই বাবার শরীরের মধ্যে তুমি কেমনে আঘাত করলা? তোমার বুকটি কেঁপে উঠলো না, তোমার হাত কি কেঁপে উঠলো না? তুমি কেমন করে তোমার বাবার উপরে, বাবার গায়ের উপরে আঘাত করলা? আজকে তোমার শরীরের মধ্যে এত জোর হয়েছে, এত শক্তি হয়েছে, একটা সময় তো তোমার শরীরে শক্তি ছিল না, জোর ছিল না। তুমি এই পর্যন্ত তুমি এমনি আসো নাই, তোমার মা বাবার অবদান রয়েছে। তোমার মা বাবা অপরিমিত কষ্ট করেছে তোমার পিছনে, তোমাকে লালন পালন করেছে। তুমি এমনি বড় হও না, এমনি বড় হও নাই। তোমার বাবা তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করেছে। কোনোদিন সে নিজের সুখের কথা ভাবে নাই, কোনোদিন নিজের সুখের কথা ভাবে নাই। তোমাদের জুতার দিকে তাকাও, তোমাদের জুতাগুলো কেমন নতুন, আর বাবার জুতার দিকে তাকাও, বাবার জুতা দেখো কত পুরান। তোমাদের জুতা কয় জোড়া, তুমি দেখো তোমার বাবার জুতা কয় জোড়া। তোমাদের পোশাকগুলোর দিকে তাকাও আর বাবার পোশাকের দিকে তাকাও, তুমি দেখো তোমাদের পোশাক কয় জোড়া আর তোমার বাবার পোশাক কয় জোড়া। যেই মানুষটা শুধু তোমাদের মুখে হাসি ফুটানোর জন্যে, তোমাদের ঘরের পরিবারের সবাইকে সুখে রাখার জন্যে নিজের সুখকে বিসর্জন দিল, নিজের সুখের কথা ভাবলো না, সেই মানুষটার সাথে কেমন করে এমন দুরাচরণ করো, কেমন করে এমন বেয়াদবি করো। জেনে রাখবেন, মা বাবার সাথে যারা বেয়াদবি করে আল্লাহর আরশ কেঁপে যায়, আল্লাহ বিরক্ত হয়ে যায়। এই জন্য নবীজি বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারু, তোমার মা বাবা হলো তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা হলো তোমার জন্য জাহান্নাম। তুমি যদি তোমার মা বাবার সেবা করতে পারো, সুন্দর ব্যবহার করতে পারো, মা বাবার কলিজা যদি ঠান্ডা করতে পারো, মুখে যদি হাসি ফোটাতে পারো, তুমি জান্নাতে যাইবা। তোমার নামাজ, তোমার নামাজ রোজার পরে তোমার মা বাবা যদি খুশি হয় তুমি জান্নাতে যাবা। কিন্তু তোমার মা বাবা যদি তোমার কারণ কোনো কারণে বেজার হয়ে যায়, তোমার নামাজ রোজা হজ উমরা দিয়া তুমি জান্নাতে যেতে পারবে না। অথচ দেখা যায়, ও আমার প্রিয়জনেরা, আমার যুবক তরুণেরা অনেক আছো, শরীরে রক্ত গরম আছে, মায়ের সাথে খারাপ ব্যবহার করে ফেলো, বাবার সাথে খারাপ ব্যবহার করে ফেলো। জেনে রেখো, নবীজি বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। মা বাবা সন্তুষ্ট থাকলে আল্লাহ সন্তুষ্ট থাকে, মা বাবা অসন্তুষ্ট থাকলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্য বাবার সাথেও খারাপ ব্যবহার করা যাবে না, মায়ের সাথেও খারাপ ব্যবহার করা যাবে না। যাবে নাকি?
বাবা শুধু বাবা নয় একই সৈনিক, বাবা শুধু বাবা নয় একই সৈনিক, সংগ্রাম করে যা সে তো দৈনিক। বাবা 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 শুধু বাবা নয় একই সৈনিক, সংগ্রাম করে যা সে তো দৈনিক। বাবা বাবা। থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানুষ। বাবা শুধু বাবা নয়, বাবা শুধু বাবা নয় একই সৈনিক, সংগ্রাম করে যায় সে তো দৈনিক। বাবা বাবা।
সবাই দোয়া করব বাবাদের জন্যে। আমার বাবা আমাদেরকে মানুষ করার জন্য কি পরিমাণ কষ্ট করেছে, চোখের সামনে ভাসে দৃশ্যগুলো। আমার বাবা একজন কৃষক মানুষ, তিনটা ছেলেকে এম এ পাশ করিয়েছে, তিনটা ছেলেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছে, আবার তিনটা ছেলেই ভালো ভালো প্রতিষ্ঠানে শহরে রেখে বাবা পড়াশোনা করিয়েছে। আমার বাবা আমাকে বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা তামিরুল মিল্লাতে রেখে পড়াশোনা করিয়েছে। আমার বাবা সারা শরীর ঘেমে যেত কাজ করতে করতে, জমি চাষাবাদ করতে করতে। দেখতাম যদি আইলের পাশে ক্ষেতের পাশে যাইতাম, বাবা বলতো, বাজান চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, তোমাদের ক্ষেতের কাছে আসা লাগবে না, জমির কাছে আসা লাগবে না, যেই কাজের দায়িত্ব দিয়েছি ওই কাজটা তোমরা ভালো করে করো। আমার বাবা আমাদেরকে পড়াশোনা করার জন্য ধান বিক্রি করে টাকা দিতেন, মাঝে মাঝে জমিন বিক্রি করেও আমাদেরকে টাকা দিতেন। ও প্রিয়জনারা, দেখেছি বাবা কি পরিমাণ মেহনত করেছে, কিন্তু একটাই স্বপ্ন ছিল, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করা লাগবে।
সম্মানিত ভাইরা, আমার বাবা অনেক সময় বেশি পরিমাণ টাকা দিতে পারতো না, যতটুকু লেখাপড়ার খরচ ততটুকু সুন্দর করে দিত। আর বলতো, বাজান রে, হয়তো বেশি টাকা দিতে পারি না, ফাস্টফুডে হয়তো খাইতে পারবা না, লেখাপড়ার খরচটা দিলাম, বাজান রে দোয়া করি এমন একটা সময় আসবে তোমাদের টাকা পয়সার অভাব হবে না। সেই সময় চলে আসছে। এখন তো আমার বাবা ঘরে পড়া, বিছানায় পড়া। আমার বাবা যদি সুস্থ থাকতো, আমি প্রত্যেকটা ময়দানে ময়দানে আমার বাবাকে নিয়ে যেতাম, জনগণকে দেখাইতাম আমার বাবা কি পরিমাণ খুশি হয়। আমাকে দেখলে আমার বাবা খুশির ঠেলায় কান্দে। আমি বলি, বাবা কান্দেন কেন? আব্বা বলে, বাজান রে, তোমাকে দেখলে আমার খুশিতে খুশির বাঁধ ভেঙে যায়। ও বাজান রে, তোমাকে দেখলে আমার বড় খুশি লাগে। এই কান্না দুঃখের কান্না নয়, এই কান্না হলো আমার সুখের কান্না। সম্মানিত ভাইরা, এই জন্য বাবার দোয়া নিতে হয়। আমার বাবা আমাকে বলতেন, বাজান তুমি আমাদের দোয়ার ফসল। আমি জিজ্ঞাসা করেছি কেমনে দোয়ার ফসল হইলাম? বলল, বাজান রে, তিনটা মেয়ের পর তুমি হয়েছ, তিনটা মেয়ের পর তুমি প্রথম ছেলে হয়েছ, ফজরের সময় তুমি দুনিয়ায় এসেছ। ফজরের সময় যখন হইলা, আমার কাছে নিউজ যখন চলে আসছে, আমি আল্লাহর শুকরিয়া করলাম, জমিনে আমি সিজদা দিলাম আর বললাম, আল্লাহ মেয়েদের পরে আমাকে প্রথম ছেলে সন্তান দিয়েছ, আল্লাহ গো আমার ছেলেটাকে তুমি নেক হায়াত দাও, আর আমার ছেলেকে তুমি আলেম হিসাবে কবুল করিও। এই জন্য বাবা বলে তুমি আমাদের দুয়ার ফসল। আমি যখনই বাবার সাথে দেখা হয় বাবাকে জড়াইয়া ধরি আর বলি, বাবা আমাকে দোয়া পরে ফু দেন। আমার মার সাথে যখন দেখা হয় মাকে বলি, মা আপনি আমাকে দোয়া পরে পরে ফু দেন। আমি দেখেছি আমার বাবা তাহাজ্জুদের সময় উঠে যেতেন, আমার বাবার কান্নার আওয়াজে যায় নামাজে বসে বসে যখন কাঁদতেন ওই কান্নার আওয়াজে আমাদের ঘুম ভেঙে যেত। আলেম সন্তান হয় না, সব মায়ের পেট থেকে আল্লাহ আলেম সন্তান দেয় না। ও প্রিয়জন, আমি দেখেছি, আমি নিজে সাক্ষী, আমার মা অসংখ্য দিন আমি লক্ষ্য করেছি, আমার মা যায় নামাজে বসে বসে কাঁদছে, ফুফায়া ফুফায়া শুধু কাঁদছে, আল্লাহর দরবারে আমাদের জন্য দোয়া করছে। দোয়া যিনি কবুল করেছেন তিনি কে? সম্মানিত ভাইরা, এই জন্য বলি মা বাবার দোয়া নেওয়া লাগবে। মা বাবার দোয়া হলো বন্দুকের গুলির মতো, বন্দুকের গুলি মিস হতে পারে, মা বাবার দোয়া মিস হয় না। মা বাবা হলো নিঃস্বার্থ বন্ধু, মা বাবার মতো আপন বন্ধু আর হয় না, মা বাবার মতো ভালো বন্ধু আর দুনিয়াতে নাই। মা বাবা হলো বড় পীর, মা বাবার মতো বড় পীর আর দুনিয়াতে হয় না।
এই জন্য প্রিয়জনেরা, হাতের মধ্যে দৌড়ে যায়, মায়ের জন্য দোয়া করবেন, মায়ের সাথে ভালো ব্যবহার করবেন, বাবার সাথেও ভালো ব্যবহার করবেন। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার সাথে বেশি ভালো ব্যবহার করব? নবীজি বললেন, তোমার মায়ের সাথে। তারপরে কার সাথে? তোমার মায়ের সাথে। তারপরে কার সাথে? তোমার মায়ের সাথে। তারপরে কার সাথে? তোমার বাবার সাথে। এই হাদিসের মধ্যে দেখলাম তিনবার মায়ের কথাই বললেন। প্রথম পুরস্কারটা মায়ের হাতে দিলেন, দ্বিতীয় পুরস্কারটাও মায়ের হাতে দিলেন, তৃতীয় পুরস্কারটাও মায়ের হাতে দিলেন, চতুর্থ পুরস্কারটা বাবার হাতে, সান্ত্বনা পুরস্কার হিসাবে বাবার হাতে দিলেন। আমি চিন্তা করলাম ব্যাপার কি, কেন মাকে তিনটা দেওয়া হলো, বাবাকে একটা দেওয়া হলো? আমি প্রশ্নের জবাব পেয়ে গেলাম। আমি দেখলাম মা মাও কষ্ট করে সন্তানদের জন্য, বাবাও কষ্ট করে সন্তানদের জন্য, কিন্তু বাবার কষ্ট আর মায়ের কষ্ট কোনোদিন সমান না। বাবা যদিও অনেক মেহনত করে, কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে, ভরণ পোষণের খরচ চালায়, সংসারের খরচ চালায়, কিন্তু মায়ের কষ্ট হলো অবর্ণনীয় কষ্ট। বাবা সন্তানকে পেটে ধারণ করে না, মা পেটে ধারণ করে। মা সন্তানকে পেটে ধারণ করতে যাইয়া যেই পরিমাণ মেহনত করেন, কষ্ট করেন, সেটা বর্ণনা দিয়ে বোঝানো যাবে না, এটা শুধু মায়েরাই বোঝে। মায়ের পেটের মধ্যে সন্তানটা যখন আস্তে আস্তে বড় হওয়া শুরু হয়ে যায়, তখন মায়ের কষ্ট বেড়ে যায়। যত বড় হয় তত কষ্ট বেড়ে যায়। মা বসেও শান্তি পায় না, শুয়েও শান্তি পায় না, হেঁটেও শান্তি পায় না। মা একবার বসে, আবার উঠে, আবার দাঁড়ায়, আবার হাঁটে, আবার শুয়ে পড়ে। এইভাবে করে করে আট মাস, কারো নয় মাস, কারো দশ মাস, কারো দশ মাস দশ দিন, এরকম যখন হয়ে যায় প্রসব বেদনা শুরু হয়ে যায়। যেদিন প্রসব বেদনা মায়ের শুরু হয়ে যায়, মা মা সবার কাছ থেকে বিদায় নেয়। মা বলে, আমি মনে হয় আর বাঁচবো না, আপনারা আমাকে দোয়া করবেন, আমাকে ক্ষমা করে দিবেন। মায়ের যে প্রসব বেদনা, সেই বেদনার মতো কোনো বেদনার হয় না। ওই মারে যারা কষ্ট দেয়, আল্লাহর আরশ কেঁপে উঠে, আল্লাহ বিরক্ত হয়ে যায়। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ সুদ হবে না জানি মা, সেই ঋণ সুদ হবে না জানি। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী,
গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয়ে পুড়ে। পিঠাপুলি বানাইয়া পায়েস রান্দিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, হাজারো ব্যস্ততা হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে দরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ জ্বরের মুখে মা কান্দা বলে, ভুলা কি গেছিস মোরে। ভীষণ জ্বরের বুকে মা কান্দা বলে, ভুলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়, কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়। যাব যাব তবু বাড়ি হয় না যাওয়ারে। মাঝে দশ মাস দশ দিন গরিবি দরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে দশ মাস দশ দিন গরিবে দরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি।
ঠিক না? আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবাকে ভালো রাখুক, সবাই বলুন আমিন। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে তাদের মা বাবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবরটাকে জান্নাতের বাগান বানা দেখ, সবাই বলুন আমিন। আর যাদের মা বাবা বেঁচে আছে বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আজকের এই মাহফিলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল এবং মঞ্জুর করুক।